এগুলো সব এখানে নিয়ে চলে এসেছি, সবগুলোই জানলার ধারে রেখে দিয়েছি। আর এটা দেখো, এই দেয়াল বেয়ে বেয়ে উঠে যাচ্ছে, এই যে মানে দেয়ালের মধ্যেই আঁকড়ে ধরেছে, এই দেখো তোলা যাচ্ছে না, দেখেছো, দেয়ালের মধ্যেই আঁকড়ে ধরেছে। তো সব গাছগুলোই রান্নাঘর থেকে নিয়ে চলে এসেছি এখানে। তো গুড আফটারনুন বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আবার একটা নতুন নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো ঈশ্বরের আশীর্বাদে তোমাদের ভালোবাসা আমরা বেশ আছি। তো আজকে দুপুর থেকেই শুরু করছি, কারণ বেশিরভাগ দিন আমার দুপুর থেকেই শুরু করতে হয়, কারণ সকালে তো মানে কাজকর্ম থাকে যেগুলো ইউটিউবের, সেই জন্য করতে পারি না। তো পার্শে মাছ করেছি আজকে, হ্যাঁ পার্শে মাছ রান্না ইয়ে করেছি সর্ষে দিয়ে। তো একটু কাইটা বেশি হয়ে গেছে, কাইটা একটু মানে মাখা মাখা কথা ছিল, কিন্তু ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এখানে ফুলকপি আলুর তরকারি করেছি, হ্যাঁ খাওয়া হয়ে গেছে জানো তো আমাদের, এগুলো সব বেঁচে গেছে। তো ফুলকপি আলুর তরকারি করেছি। শীতকাল চচ্চড়ি থাকবে না হতে পারে বলো? সাথে একটু রায়তা। এখনো জল হয়নি, কলটা লাগিয়েছি, এটা হোক। কি হলো, তোরা তো দৌড়াদৌড়ি করছিস কেন রে কাকগুলো? এই গাছটার কি অবস্থা হয়েছে দেখো, কি সুন্দর ছিল না গাছটা, কেমন হয়ে গেছে দেখো। সুন্দর হয়েছে না গাছটা। গুড আফটারনুন বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হলো, ঠিক আছে। খাওয়া দাওয়া করে ছাদে একটু গেলাম জানো তো, ছাদে একটু ঘুরতে গেলাম, যে দেখি কী সব গাছ টাছগুলো হয়েছে, গাছগুলো শুকিয়ে কী অবস্থা হয়ে গেছে জানো তো। এ বাবা, আমারও সেরকমই অবস্থা। যাই হোক, স্নান টান করে পুজো টুজো করে আজকে হাতে সময় ছিল আমাদের না, ওই যে বলে না যে যতই সময় থাক সময় আর কুলোয় না আমাদের। আজকে কিন্তু হাতে সময় পেয়েছিলাম, আজকে বলে লাভ নেই, কিন্তু তবুও যেন সময় আর কুলোয় না আমাদের, সত্যি তাই। তবে হ্যাঁ, একটা কাজ করেছি আজকে, কিন্তু রান্নাগুলো করেছি, হ্যাঁ টাইমে করেছি আর কি। অন্যদিন যেমন রান্না করতে আমার অনেকটাই দেরি হয়ে যায়, আজকে কিন্তু রান্নাটা টাইমে করেছি, ঠিক আছে। এটুকুই কাজের কাজ হয়েছে, মনে হচ্ছে টিপটা একটু বেঁকে গেছে।
তো এটুকুই কাজের কাজ হয়েছে, আর কিছু কাজের কাজ হয়নি। হ্যাঁ, তো যাই হোক, আজকে কি রান্না করলাম তোমাদের দেখালাম। আজকে কী করবো তো, ওই ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে আমি ভাবলাম কী করি, একটু চচ্চড়ি করি। হ্যাঁ ঠিক আছে, আর শীতকাল মানে চচ্চড়ি চচ্চড়ি মনটাও করে, তাই না? তোমাদের করে কিনা জানাবে। হ্যাঁ, তো শীতকালে ওই কপির ডাঁটা, পালং শাকের গোড়া, তারপর তোমার বেগুন, আলু, বড়ি, এই সমস্ত দিয়ে যে একটা চচ্চড়ি হয় সেটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আর চচ্চড়ি তো আজকে নতুন নয়, এই নিয়ে কয়েকবার হলো। তো আর পার্শে মাছের ঝাল করেছিলাম, আর ফুলকপি আলুর তরকারি আর রায়তা, ব্যাস এই দিয়ে খাওয়া হয়েছে আজকে। তো খারাপ হয়নি খাওয়া, ভালোই হয়েছে। আর একদম গরম ভাত, গরম ভাতের ফার্স্টে তো একটুখানি ঘি কিংবা বাটার থাকবে, আর ভালোই লাগে। শীতকালে গরম গরম ভাত খেতে এমনিতেই দেখবি এত তরকারিও লাগে না, ঠিক আছে, দুটো তরকারি হলেই খাওয়া হয়ে যায়। তো যাই হোক, তবুও শীতকালে সবজিটা তো একটু বেশি পাওয়া যায়, তাই না? তো শীতকালে সবজি দেখলেই একটু দেখবে মানে মনে হয় যে এটা রান্না করি, ওটা রান্না করি, সবসময় মনে হয়, তাই না? আর এক হচ্ছে আমাদের হচ্ছে সবজি রান্না করা, এই তুমি একটু কমাও, তোমাদের দাদাভাই কিন্তু এ করছে, সিরিয়াল দেখছে। তো সবজি এরকম কী বলো তো, যখন আনে মনে হয় এটা রান্না করি, ওটা রান্না করি, সেটা রান্না করি, কিন্তু কী বলতো অত তো খাওয়া হয় না, তাই না? কিন্তু যারা আবার বাজারে যায় দেখবে সবজি বাজার করতে, তাদের মনে হয় এটা কিনি, ওটা কিনি, সেটা কিনি। শীতকালে বিশেষ করে, শীতকালে কী বলতো সবজি একদম বাজার একদম সরি বাজার একদম সবুজ হয়ে থাকে, সব রকমের সবজি পাওয়া যায়। আর কি মানে ওরা বলে এসে, তোমাদের দাদারা এসে বলে, দাদাভাইরা এসে বলে যে বাজার করে কিন্তু শীতকালে খুব মজা। <laughs> তখন আমি নিজেই ভাবি হ্যাঁ সত্যিই তাই, শীতকালে অনেক রকম পাওয়া যায় তো সবজি, আর সেগুলো দেখে বেশ ভালো লাগে, অনেক কিছু কিনতে ইচ্ছে করে ব্যাগ ভর্তি করে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। খাওয়া দাওয়া হয়ে গেল, খাওয়া দাওয়া করে এখন একটু রেস্ট নেবো। হ্যাঁ, আজকে আবার কী করেছি বলো তো, দাঁড়াও তোমাদের বলছি। কিন্তু আমি চাদর চেঞ্জ করেছি, দেখেছো? চাদরটা কিন্তু চেঞ্জ করেছি। এই চাদরটাকে আগের দিন যে চাদরটা পাতা ছিল সেটা হচ্ছে ওই জন্মদিনে যে কেক টেক কেটেছে না, কেক ফেলেছিল জানো তো, দিয়ে তারপরে এমনিতেও আমি চেঞ্জ করতাম, সপ্তাহে একবার দুবার করে চেঞ্জ করি, কিন্তু তাহলেও হচ্ছে কি যে চাদরটা চেঞ্জ করলাম, আর কিন্তু কাচা হয়নি, এখনও কাচা হয়নি, কিন্তু রাখা আছে। তো এই হচ্ছে ব্যাপার, এটা কাজের কাজ হয়েছে আর কি খালি। ছাদ থেকে একদমই আসতে ইচ্ছে করছিল না, মনে হচ্ছে যে ছাদেই রোদ্দুরটাতে না একটু বসি, আর বেশ ঠান্ডাটা পড়েছে তো, তাই না? তো মনে হচ্ছে একটু ছাদে বসে থাকি রোদ্দুরটাতে, কিন্তু কী বলতো ছাদে একটু রোদ্দুরে বসতে গেলে না আর কী হবে, একটু রেস্ট হবে না, ওই বসে থাকাই হবে। তো আমি বিছানায় বসে যে খুব একটা মানে ঘুমোই টুমোই তা না, কিন্তু তবু একটু বসে একটু এই ফোন নিয়ে একটুখানি সবাইকে সময় টময় দেওয়া, এসব ব্যাপারগুলো থাকে তো, তো সেগুলো করতে হবে। ছাদে বসে তো করা যাবে না, আর সূর্যের আলোতে অনেক কিছু দেখা যায় না। তো যাই হোক, চলো তো অনেক কথা বললাম তোমাদের সাথে আজকে, একটু মন ভরে গল্প করলাম, পরে আবার কথা বলছি তোমাদের সাথে, ঠিক আছে?
গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। সন্ধেবেলায় ঠাকুর ঘরে চলে এলাম। ঠাকুর ঘরে এসে তোমাদের সাথে কথা বলছি বা দেখাচ্ছি। এই যে ঠাকুরের পায়ের সমস্ত ফুলগুলো সব তুলে নিচ্ছি। রাত্রিরে ঠাকুরের পায়ে কখনো ফুল রেখে দিতে নেই, জানো তো। আর এই যে এটা কি বলো তো, দেখো কি সুন্দর না দেখতে, ভীষণ সুন্দর। এটা হচ্ছে একটা কাঁচের বাটির মধ্যে কচ্ছপ, বেশ ভালো লাগছে না দেখতে? তো দেখো ফুলগুলো সব তুলে নিলাম ঠাকুরের পায়ের থেকে। ঠাকুরের পায়ের থেকে ফুলগুলো যদিও খুব ফ্রেশ আছে, তবুও ফুল তো বাসি হয়ে গেলে রাখা যায় না, সেই জন্য আমি আর রাখি না। তো সব ফুলগুলোই তুলে নিলাম। এই দেখো কার্তিক ঠাকুর রয়েছে, দেখেছো? কার্তিক ঠাকুরকে দেখেছো তোমরা? দেখো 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 কি সুন্দর মুখটা না, দারুণ দেখতে লাগছে। আর পুচকে গোপাল সোনা দেখো দেখো দেখো, নতুন সোয়েটার পরেছে, পরে কিরকম দুলছে দেখো দেখো, সুন্দর দুলছে না, ভালো লাগছে বেশ।